আজকে আপনারা সবাই জানেন যে এটা অনেক দিন থেকে টেনশন চলছিল। তো আজকে আদালত কাকলি গুপ্ত যিনি ছিলেন বিডিএর চেয়ারম্যান, উনি কাকলি গুপ্তকে তিন বছরের সাজা দিয়েছেন, তিন বছর। আর বাকি যারা সব ছিল, বাকি বারো জন যারা ছিল, সেই বারো জনাকার জন্য দশ বছরের দশ বছরের সাজা দিয়েছেন, দশ বছর।
বলছি তিনশো ছাব্বিশ এবং তিনশো সাত দ্বারা দুটো কি তিন বছর এবং দশ বছর করেছেন?
তিনশো ছাব্বিশ, তিনশো সাত ওইটা কাকলির ক্ষেত্রে কনসিডার করা হয়নি। কাকলির ক্ষেত্রে যেটা কনসিডার করা হয়েছে সেইটা সেকশনটা থ্রি ফর্টি ওয়ান এবং thirty four, three forty one আর থার্টি ফোরে এই দুটো সেকশন কভার করে, দুটো সেকশনকে কনসিডার করে কাকলি গুপ্তকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
তিন
অবশ্যই শারীরিক অসুস্থতার কারণ blockage blockage of heart, cancer, এইগুলো সব কনসিডার করে কোর্ট তিনশো সাত আর তিনশো ছাব্বিশ দুটোকে কনসিডার করেননি ওনার ক্ষেত্রে। তিনশো একচল্লিশ এক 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 আস্তে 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 বলতে দেন, না হলে আর বলবো না।
আস্তে ভাই ভাই আস্তে দাঁড়াও, ওখান থেকে করলে হবে না।
তিনশো একচল্লিশ, তিনশো তিনশো আর ফর্টি, তিনশো একচল্লিশ আর থার্টি ফোর এই দুটো কাকলির ক্ষেত্রে কনসিডার করে কাকলি গুপ্তকে বা তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আর বাকিগুলোর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ, তিনশো সাত, থ্রি ফর্টি ওয়ান আর থার্টি ফোর এইগুলোকে কনসিডার করে ওনাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
বলছি তিনশো ষাট সিআরপিসি তো কাকলি গুপ্তর আইনজীবী আপিল করেছিলেন, সেটা কি কোর্ট অনুমতি দিল?
আমি কি করেছিলাম?
আপনি নয়, যারা আইনজীবী ছিলেন যারা কাকলি গুপ্ত তায়ের, তারা তিনশো ষাট সিআরপিসিতে অ্যাপ্লাই করেছিলেন, ওরা কি অ্যাপ্রুভ করলো?
হ্যাঁ হ্যাঁ তিনশো থ্রি সিক্সটি, হ্যাঁ থ্রি সিক্সটিতে অ্যাপ্লাই করে এবার তো না, এবার তো যেহেতু তিনশো তিনশো একচল্লিশ আর থ্রি থার্টি ফোর যেটা যেটা কোর্ট যে সাজাটা দিয়েছেন, অটোমেটিক্যালি ওনাদের তো ওটা তো বেল প্রেয়ারের ক্ষমতা থেকেই গেল।
হ্যাঁ, থ্রি সিক্সটি সিআরপিসি।
এবং আজকেও তো সাহেব বললেন ওনাদিকে যে আজকেই আপনি বেল ফাইল করতে পারেন, বলে দিয়েছে তো। এবং এটাতে প্রভিশনটা তো, বেলের প্রভিশনটা তো থেকে গেল, যেটা ওদের ক্ষেত্রে থাকলো না।
তাহলে তিন তিনশো একচল্লিশ তো সর্বোচ্চ সাজা এক মাস, তাই তো?
এক মাস থার্টি ফোর নিয়ে ওটাকে নিয়ে ওটাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, দুটোকে কভার করে।
আর থার্টি ফোরে কি, আর তিনশো ছাব্বিশ আর তিনশো সাত দ্বারা কাকলি গুপ্ত
ওটা তো ওটা তো আমি ওটা তো লাইফ ছিল, আর তার সঙ্গে ছিল দশ আপ টু টেন ইয়ার্স, দশ বছরের সাজা দিয়েছেন কোর্ট।
ওটা তো তিন বছর তাহলে কনসিডার করে কাকলি গুপ্ত তাকে তো তিন বছর দিয়েছেন।
ওহ কাকলি, আপনারা কথাটাকে গুলিয়ে ফেলছেন, আমি কথাটা ভালো করে শুনুন একবার।
আচ্ছা,
কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো সাত তিনশো ছাব্বিশ কনসিডার করেনি, যদি করতো তাহলে সেই সেকশনটাতে সেই অনুযায়ী তাহলে সাজাটা বাড়তো। যেহেতু সেকশনটা কনসিডার করা হয়নি তিনশো সাত আর তিনশো ছাব্বিশ, তিনশো একচল্লিশ আর চৌত্রিশ, এই দুটোতে কাকলি গুপ্তকে সাজা দেওয়া হয়েছে। ঠিক আছে, অবশ্যই অসুস্থতার কারণ ব্লকেজ অফ হার্ট, ক্যান্সার, এই সব জিনিসগুলো কোর্ট কনসিডার করেছেন।
এটা কি অসুস্থতার কারণে কি এটা করা হলো?
কোর্ট কনসিডার করেই তো এটা তিনশো একচল্লিশ আর থার্টি ফোর নিয়েছে। কাকলির গুপ্তর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ আর তিনশো সাত নেয়নি, যেটা অন্য সবারই ক্ষেত্রে নেওয়া হয়েছে। এবং অন্য সবারই ক্ষেত্রে নেওয়া হয়েছে, সেইখানে দুটো ভাগ করা আছে। তিনশো ছাব্বিশে একটা পার্ট ওয়ানে বলা আছে যে লাইফ, আর একটাতে বলা আছে পার্ট টুতে বলা আছে তারা আপ টু টেন ইয়ার্স। ওই টেন ইয়ার্স থেকে কনসিডার করে টেন ইয়ার্সের সাজা দেওয়া হয়েছে।
ফাইন কি একজনকেই করা হয়েছে?
বাকি হ্যাঁ
ফাইনটা কি একজনকেই করা হয়েছে?
ফাইন ফাইন ওদের ক্ষেত্রে করা হয়নি, এই কাকলি গুপ্তর ক্ষেত্রে ওই তিন তিন বছর আর তার সঙ্গে পাঁচ হাজার টাকা।
জরিমানা, জরিমানা।
সবার ক্ষেত্রে কি সশ্রম কারাদণ্ড?
আর এদের ক্ষেত্রে শুধু শুধু দশ বছর, এখানে কোনো ফাইন করা হয়নি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
মানে সশ্রম সশ্রম
আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসের সরকারি আইনজীবী।
বলছি, সশ্রম কারাদণ্ড না শুধু কারাদণ্ড?
এরা এদের ক্ষেত্রে কি বেল পিটিশন
সশ্রম কারাদণ্ড কি?
হ্যাঁ, রিগোরাস ইমপ্রিজনমেন্ট আড়াই।
আচ্ছা, আর বলছি যারা দশ বছরের হয়েছে তারা তো এই কোর্টে আর বেল দিতে পারবে না, বেল পেতে গেলে।
হ্যাঁ, না না, এখানে তাদের বেলের পাওয়ার নেই, তারা হাইকোর্ট, তাদেরকে হাইকোর্টে গিয়ে বেলের বেল ফাইল করতে হবে। ঠিক আছে,
কতদিনের মধ্যে বেল ফাইল করতে পারবে ওরা? নিয়ম অনুযায়ী কতদিনের মধ্যে ওরা বেল ফাইল করতে পারবে?
করবে যত তাড়াতাড়ি সম্ভব করবে ওরা, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওরা করবে।